হাতে রং কুচলো বা কুচলে হালকা একটু চিনি একটু পানি দেবা, যে দেখবা তোমার বাপের সেই কুচো কিমড়ি লেগে গেছে, আর সেই পাশার দিকে একটু ঠেলে আঙুলে ঢুকি।
ভাই, এ জায়গায় কি ডাক্তার ডাক্তার নাই।
ওই ইন্ডিয়ান ডাক্তার দেখাবো না বাংলাদেশ ডাক্তার দেখাবো ভাই?
ইন্ডিয়ান ডাক্তার দেখা।
ও, রুগী কেরা?
সাথে আমার আব্বা।
ও, তা বসো, সিরিয়াল দাও, টাকা পয়সা দাও, ডাক্তার আসতেছে, বসো ভাই।
বসো, বসো, বসো।
কেন রুগীর নাম কি ভাই?
আব্দুল মনসুর গাজী।
আব্দুল
মনসুর গাজী।
আব্দুল মনসুর গাজী। দাও 500 টাকা দাও।
500 টাকা দিতে হবে।
ইন্ডিয়ান ডাক্তার তো ভাই একটু ফি বেশি, বোঝো তো এখন পারাপারের অবস্থা খুব ভালো, কারণ ডাক্তার তো সাঁতারতে পারি আসে, এই জন্য ফি একটু বেশি ভাই। তা তোমরা বসো, ডাক্তার আইলে রুগী আছে, একটু রুগীর চাপ আছে তো মেলা, ডাক্তার আইলে ডাকে নিচ্ছে।
হ্যাঁ।
তোমরা বাইরে বসো ভাই, ঠিক আছে? বাইরে বসো, ডাক্তার আইলে ডেকে নিচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে দেখো বাইরে।
আসসালামু আলাইকুম কম্পাউন্ডার সাহেব, রুগী টুগির অবস্থা কিরাম?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আজকে রুগীর চাপ খুব।
ডাকো ডাকো, আমি ওদের খুব ব্যস্ত, বর্ডার লাইন খুব খারাপ তো।
ওই আজকে একটা রুগী এসে খুব ভালো মানের, ওই কুচো কিলোমিটার ট্রিটমেন্ট নিছি, তাও ওই সেই গাড়িটা বলে দিছি, ওই কিছু ওষুধ পানি আছে ওখানে চালিয়ে দেওয়া যায় কি দিত?
হ্যাঁ, পাঠিয়ে দেওয়া তা ঝাই হবে না। হ্যাঁ, ও কুচো কিমড়ির ওতে আরো ওষুধ দেবো না, এমনি মেরে দেবা না বাসা। তুমি ডাকি হ্যাঁ ডাকি দেওয়া।
তাহলে ওই বললাম। এই সাহেব, মনসুর ভাই, রুগী মনসুর ভাই ভিতরে আসেন দেখি, ডাক্তার এসে ভিতরে।
কি সমস্যা ভাই? হুম
ডাক্তার, আমার এই আব্বা রাত্রি পাতা ফেলে আঙুল ফুট দেয় কেন?
হুম চাচা কি হচ্ছে?
পেটের ফলে গুঁড়ো কেমনি খুব কামড়াচ্ছে।
তোমার দা খান পায় নাই?
ওরে বাবা রে, রাত্রি ঘুম দেয় না।
কুচো কিমড়ি হলি বাবু আর জ্বালা খুব, তা আর পাশে অন্য ডাক্তার মাক্তার দেখিও নাই?
না না, মোটে ডাক্তার দেখাইনি।
এ ওই আব্বা জান না, ও ঘুমিয়ে এসে থাকে তো সবসময়।
জামা খোলো বাবু, জামা খোলো, দুটো তিনটে বোতাম খুলে দাও, তোলার দিকটা খুলে দাও।
তাড়াতাড়ি খোলো, মার মাথা মধ্যে খুলে যায়।
তোমার বাপকে প্রতিবন্ধী টন্দি নাই?
হ্যাঁ, ওই হালকা পাতলা।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এখানে ভূত।
বাবা পেয়ার বলতো বস বস করতে কুকু এমনিতি। ওঠো বাবু ওঠো। বাবু ডাক্তার তো সারা জায়গায় দেখিয়েছো, আর আমি হলো ইন্ডিয়ান ডাক্তার, বুঝতে পেরেছো? তা ইয়েতে তোমার আর বড়ি ব্যয় করবো না, বাড়ি নতুন নেটমেট আছে?
আছে।
হ্যাঁ আছে আছে।
শোনো, বাড়িতে নতুন নেট থাকে, 18টা পরিবার নেবা, বুঝতে পেরেছো? নিয়ে হাতে রং কুচলো বা কুচলে হালকা একটু চিনি দিয়ে একটু পাইন দেবা, যে দেখবা তোমার বাপের সেই কুচো কিমড়ি লেগে গেছে, আর সেই পাশার দিকে একটু ঠিলে আঙুলে ঢুকিয়ে দেবা, দিয়ে খানিকক্ষণ পর সেই কুটকুট করে টাইনিয়ে বাইর করো, তারপর টাল ব্যাট দিয়ে একবারে বাড়ি আসো বাবু। এতে আর ওষুধ ব্যয় করা লাগবে না।
ওষুধ টষুধ লাগবে না?
না
এত জায়গায় ডাক্তার দেখালাম, তাই এই ওষুধ দিয়ে যে আমার।
বাবু, সব বুদ্ধি তো সবগুলির মাথায় থাকে না।
ও,
যদি এই বুদ্ধি তোমার মাথায় থাকতো তো তুমি ডাক্তার হইতে।
এটাও ঠিক, তুমি আবার ইন্ডিয়ান ডাক্তার,
তুমি ওই নেট পোয়ার হলে বুদ্ধি থুয়ে দেবা, সেই বেশি কামড়াবে, সেই বাইর কোনো একবারে ক্লিয়ার। ও আর ডাক্তার মাথায়।
একদম ক্লিয়ার হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপ, রাতে ঘুমে দেয় না, এই পাতার ফেলে না।
যাও যাও বাবু, এখনো অনেক অনেক।
নেট
হ্যাঁ বাবু বলো।
ডাক্তার সাহেব, ওই নতুন নেট পুঙার খোলে দিলি, আবার বের করে নিলি, টিলি টিলি যাবে না তো?
হুম হুম। ওরে বাবু তখন পোড়া টাইট করবে, কারণ তখন পোড়াটা সেলাক করে নেবা।
ঈদে সেরা করবে ডাক্তার।
ওই একটু এটা নেট দরকার একটু পাইকি নেবা, বুঝতে পারছো? একটু পাইকি নেবা, নিয়ে ঢুকিয়ে তখন ওই তিনটে চারটে মোড়া আবার দিতে পারো, নেটটা ওর কোনো সাল হয়ে যায়।
বলা যায় না ডাক্তার সাহেব, মলম টলম লাগলে আগে দিয়ে দাও।
ওরে বাবু, ওই ডাক্তারি ফার্মা তুমি বলবো না, জোর করে নিয়ে ফোকাস করে বাইর করে নিয়ে নিলু অসুবিধা হবে না। এটা তো কিলি কিলি অসুবিধা থেকে কিমনি তো খুঁজে খাইয়ে ফেলা তো তোমার ভঙার ফেলে তা।